আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করব ফ্যান কচু। তাই প্রথমেই আমার দাদু কিছু ফ্যানের ডাটা কেটে নিচ্ছে। আমাদের বিল্ডিংয়ের পাশে অনেক ফ্যান কচু হয়েছে, এটি একটি ভালো জায়গা, এখান থেকে আমরা কিছু ডাটা কেটে নেব। দেখতেই পাচ্ছেন কাটা স্থান থেকে কিভাবে কষ বের হচ্ছে। এগুলো চুলকায়, তাই আমার দাদু বলল, আমার দাদু আমাকে কেটে দেবে, তারপরে আমি রান্না করব। ডাটাগুলো দাদু খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছে। এখন এগুলো কেটে কুচি কুচি করে দেবে। প্রথমে ফ্যানগুলো ছুলে নিতে হবে এবং মাঝখানের কিছু অংশ ফেলে দিতে হবে। এরপর ছুলানোর পর একত্রে সবগুলো কুচি কুচি করে কেটে নেবে। আপনাদের ওইদিকে এই ফ্যান কচুকে কি বলে তা অবশ্যই কমেন্টে বলবেন। কে কে এই গ্রামের ফ্যান কচু খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। আমার তো খুবই ভালো লাগে ছোটো চিংড়ি মাছ দিয়ে এই ফ্যান কচুটা রান্না করলে। এই দেখতে পাচ্ছেন ফ্যানগুলো আমার দাদু সিদ্ধ করে পাটায় বেটে নিয়েছে, যেগুলো আমি আপনাদের দেখাতে পারলাম না, স্কিপ করে নিয়েছি। এখন আমি ভালো করে পানি ঝারিয়ে রেখে দিয়েছি। এখন চলে যাব রান্নায়। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, তেজপাতা, পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দেবো সকল গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এগুলো দেওয়ার পর পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি আগে থেকেই বেছে নিয়েছিলাম। ছোটো চিংড়ি দিয়ে খেতে মজা লাগে বড় চিংড়ির থেকে, তাই এখান থেকে আমি কিছু কুচো চিংড়ি দিয়ে দেব। চিংড়ি মাছ মশলার সাথে কিছুক্ষণ কষানোর পর দিয়ে দেব সিদ্ধ করে রাখা ফ্যান কচু। এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, আলাদা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে রান্না করতে হবে, এমনিতেই পানি বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে একত্রে করে নিয়েছি। এখন শুধু পানিটা কমানোর পালা। বারবার নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না ধরে। দেখতেই পাচ্ছেন কেমন করে আমি পানিটা শুকিয়ে নিয়েছি। একদম আমাদের ফ্যান কচুটা রান্না হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ফ্যান কচুর কত সুন্দর কালার এসেছে, পুরো কাঁঠালের মতো কালার এসেছে। কাঁঠালের তরকারিতে যেমন কালার আসে। এই যে আমার তরকারির ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।